আমরা হঠাৎ করে চলে গেছিলাম ফুলের রাজ্যে। তো এখানে এসে ফুলের প্রেমে পড়ে গেছি। তো ফুলের রাজ্যটা কোথায় সেটা জানতে হলে কিন্তু তোমাদের অবশ্যই লাস্ট অব the ভিডিওটা দেখতে হবে। আর আমরা কোন জায়গায় গেছি, কীভাবে গেলাম, কত টাকা খরচ পড়লো, চলো ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো গাইস, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। কোথায় বলো তো, কোথায় যাবো? হুম হুম গেস করতে থাকো। তো কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করো। তো এখন আমরা শিমুরালী স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে, তারপরে যাবো রানাঘাট। তো এখন আমরা রানাঘাটে চলে এসেছি স্টেশনে, তো দেখতেই পাচ্ছ। তো রানাঘাটে আমরা কোথায় যাব? তো আমরা রানাঘাট স্টেশন থেকে নেমে সোজা প্ল্যাটফর্ম দিয়ে এসে 4-5 নাম্বার প্ল্যাটফর্ম, লাস্ট প্ল্যাটফর্ম যেটাকে বলে, তো সেটা সোজা দিয়ে আমরা বেরিয়ে সিঁড়ি দিয়ে নেমে আমরা টুকটুকি, এখানে অটো পাওয়া যায়। তো অটো আছে, তো তোমরা যদি মনে করো অটোতে যাবে তো অটোতেও যেতে পারো, একটু সামনে যেতে হবে আরও। তো আমরা টুকটুকি ধরে নিয়েছি, যেহেতু আমরা চারজন গেছিলাম। তো তোমরা যদি বেশি জন হয় তাহলে অটোতেও যেতে পারো, কোনো প্রবলেম নেই। আমাদের মাত্র 35 টাকা করে নিয়েছিল। দেখতেই পাচ্ছ আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি সেই জায়গায়। তো আমাদের কিন্তু ভিতরে অনেকটাই হাঁটতে হবে। তো যারা যারা বাইক স্কুটি নিয়ে আসবে তাদের জন্য কিন্তু ভাড়াও দেওয়া হয়, 5-10 টাকা করে নেওয়া হয়। তো সামনে দেখতে পাচ্ছ কত দিদিরা কী সুন্দর ফুলের ক্রাউন পরে ভিডিও করছে, ফটো তুলছে। তো দেখতে পাচ্ছ কত নানা রকমের ফুল। আমার তো যতই ফুল দেখছি ততই প্রেমে পড়ে যাচ্ছে ফুলের। এখানে খুব সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছিলো। আর আমি দাম জিজ্ঞাসা করছিলাম যে এগুলো কত করে। তো 5 টাকা করে হচ্ছে গোলাপ ফুলের পিস ছিল। আর ডালিয়া চন্দ্রমল্লিকা মাত্র 2 টাকা 3 টাকা, যে যেরকম নিচ্ছে। তো যাই হোক, তো চলো দেখতে পাচ্ছি সামনে কত সুন্দর গ্রিন হাউস। তো আমাদের যেতে যেতে প্রায় 12টা বেজে গেছিলো। তো আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা একটু কিছু খেয়ে নিয়েছি। আর ভিতরে কিন্তু খাওয়া দাওয়ার অনেক স্টল রয়েছে, আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। আর এরিয়াটা কিন্তু খুবই বড়। তো যাই, সত্যি বলতে জায়গাটা এত সুন্দর, মানে খুবই ভালো লাগছিলো, কি বলবো। চারিদিকে এত ফুল দেখলে তো মন তো এমনিতেই ভালো হয়ে যাবে, তাই না বলো? আর সামনে দেখতে পাচ্ছ ওগুলো চন্দ্রমল্লিকা, সাদা হলুদ কালার আর কমলা কালার, ওগুলো হলো গাঁদা ফুল। তো চলো সামনে হাঁটতে হাঁটতে দেখি আর কি কি ফুল আছে এখানে। তো শুনেছি তো এখানে মোটামুটি সব রকমেরই ফুল পাওয়া যায়। চলো সামনে আরও যাওয়া যাক, দেখি আর কী কী ফুল এখানে পাওয়া যায়। আর এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি ভুলেই গেছি আমি কোন জায়গায় এসেছি। আমি এসেছি Ranagat Chapra গ্রাম, যেটা হলো ফুলের রাজ্য। এত সুন্দর জায়গা, অপূর্ব জায়গা, তোমরা কিন্তু একবার হলেও এই জায়গাটা ঘুরে আসতে পারো। আর এই ফুলটা এত ভালো লাগছিলো না, আমি একটা নিয়ে এসেছি ছিঁড়ে। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু ফুলটার নাম জানি না। আর এখানে কত সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল, আর সাদাগুলো হলো চন্দ্রমল্লিকা। তো দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে না, চারপাশটা এত ভালো লাগছিলো। তো যাই হোক, আমাদের যেহেতু অনেকটাই হাঁটা হয়ে গেছে, সেজন্য আমরা ভাবলাম একটু ফটো তুলবো, ভিডিও করবো, সেজন্য ফুলগুলো বানিয়ে নিচ্ছিলাম, ফুলের বুকে বানিয়ে নিয়েছিলাম। আর তিনটে মাথার ক্রাউন নিয়ে নিয়েছি, যেহেতু আমরা তিনজন মেয়ে গেছি। তো দেখতে পাচ্ছ তোমাদের না যে যে ফুল পছন্দ কাকিমা সেই সেই ফুল দিয়ে তোমাদের মাথায় ক্রাউনগুলো বানিয়ে দেবে। তো 40 টাকা করে নিয়েছিল ওই ক্রাউনগুলো, দেখতে পাচ্ছ কাকিমা কত সুন্দর করে বানিয়ে দিয়েছে। তো এখন আমি একটা পরিয়ে নিয়েছি আর দিদিকেও একটা পরিয়ে দিলাম। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আজকে কিন্তু আমরা সত্যি বলছি অনেক মজা করেছি। তো তার সাথে কিন্তু আমি অনেক ফটো আর ভিডিও করে নিয়েছি, তো সেগুলো তোমরা আমার প্রোফাইলে গেলেই দেখতে পাবে। তো এখন আমাদের বাড়ি যেতে হবে, তো সেই জন্য আমাদেরকে ফার্স্টে টুকটুকি করে স্টেশনে যেতে হবে রানাঘাটে। তো তারপর থেকে আমাদের ট্রেন ধরে বাড়ি যেতে হবে। তো আজকের ভিডিওটা আমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, বাই।